Hare Krishna. আজ 18ই আশ্বিন 1431 ও 5ই অক্টোবর 2024 শনিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ নবম অধ্যায় সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনার শ্লোক 13, 14, 15 ও 16। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 13। পুংসামত বিবিধ কর্ম বিরুদ্ধ রাদ্বৈর্দানেন চোগ্রতোপসা পরিচর্যয়া চ আরাধনং ভগবতস্তব সৎক্রিয়ার্থ ধর্মহর্পিত কহির্চিদম্ব্রি। হরে কৃষ্ণ। কহির্চিদম্ব্রিয়তে ন যত্র। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। পুংসামত বিবিধ কর্ম বিরুদ্ধ রাদ্বৈর্দানেন চোগ্রতোপসা পরিচর্যয়া চ আরাধনং ভগবতস্তব সৎক্রিয়ার্থ ধর্মহর্পিত কহির্চিদম্রিয়তে ন যত্র। অনুবাদ: বৈদিক বিধির অনুষ্ঠান, দান, তপশ্চর্যা, চিন্ময় পরিচর্যা, ব্রত সহকারে আপনার আরাধনা এবং আপনার সন্তুষ্টি বিধানের জন্য আপনাকে কর্মফল নিবেদন করা ইত্যাদি যে সমস্ত পুণ্যকর্ম তা সবই মঙ্গলজনক। এই প্রকার ধর্ম অনুষ্ঠান কখনো ব্যর্থ হয় না। তাৎপর্য: পরাভক্তি যা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চন, বন্ধন ইত্যাদি নটি অঙ্গের মাধ্যমে অনুষ্ঠিত হয়, সব সময় তা গর্বোদ্ধত মানুষদের কাছে রুচিকর বোধ হয় না। তারা লোক দেখানো বৈদিক আচার অনুষ্ঠান এবং অন্যান্য ব্যয়বহুল সামাজিক ধর্মীয় অনুষ্ঠানের প্রতি অধিক আকৃষ্ট।
কিন্তু বৈদিক নির্দেশ অনুসারে সমস্ত সকাম কর্মের ফল পরমেশ্বর ভগবানকে নিবেদন করা উচিত। ভগবদ্ গীতায় 9:27 ভগবান শ্রীকৃষ্ণ দাবি করেছেন যে মানুষ তার দৈনন্দিন জীবনে পূজা, যজ্ঞ, দান আদি যা কিছু করে সেই সব কিছুর ফল যেন তাকেই নিবেদন করা হয়। পুণ্য কর্মের ফল ভগবানকে নিবেদন করা ভগবত ভক্তির লক্ষণ এবং তার মূল চিরস্থায়ী। কিন্তু সেই ফল নিজে ভোগ করা অনিত্য। ভগবানের জন্য যা কিছু করা হয় তা আমাদের নিত্য সম্পদ রূপে সঞ্চিত থাকে। সেই সঞ্চিত অজ্ঞাত সুকৃতি আমাদের ধীরে ধীরে অনন্য ভগবত ভক্তির স্তরে উন্নীত করে। এই সমস্ত অজ্ঞাত সুকৃতি একদিন ভগবানের কৃপায় পূর্ণ ভগবত ভক্তিতে পরিণত হবে। তাই যারা শুদ্ধ ভক্ত নয় তাদের এখানে ভগবানের উদ্দেশ্যে যে কোনো পুণ্য কর্ম অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতি শ্লোক 13, শ্লোক 14। সৎসৎ স্বরূপ মহস্যৈব নিপীত বেদ মোহায় বোধধীশনায় নমঃ পরস্মৈ বিশ্বদ্ভবস্থিতিলয়েষু নিমিত্তলীলারাসায় তে নমো ইদং চক্রীমেশ্বরায়। অনুবাদ: আমি পরম চিন্ময় ভগবানকে আমার প্রণতি নিবেদন করি, যিনি তার অন্তরঙ্গা শক্তির দ্বারা নিত্য বৈশিষ্ট্য মণ্ডিত, তার নির্বিশেষ রূপ আত্ম উপলব্ধির মনীষার দ্বারা হৃদয়ঙ্গম করা যায়। আমি তাকে আমার প্রণতি নিবেদন করি, যিনি তার লীলার দ্বারা ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মাধ্যমে আনন্দ উপভোগ করেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান তার অন্তরঙ্গা শক্তির দ্বারা জীব থেকে নিত্য পৃথক, যদিও আত্মজ্ঞানের বুদ্ধির দ্বারা তার নির্বিশেষ রূপ উপলব্ধি করা যায়। ভগবানের ভক্তেরা তাই তার নির্বিশেষ রূপকেও প্রণতি নিবেদন করেন। এখানে রাস শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপবালিকাদের সঙ্গে রাস নৃত্য করেন এবং গর্ভোদকশায়ী বিষ্ণুও সমগ্র জড়জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় সাধনকারিণী তার বহিরঙ্গা শক্তির সঙ্গে রাসের আনন্দে মগ্ন হন। পরোক্ষভাবে ব্রহ্মা ব্রজ গোপিকাদের সঙ্গে নিত্য রাসবিলাসী শ্রীকৃষ্ণকে তার সশ্রদ্ধ হরে কৃষ্ণ সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন, যার বর্ণনা করে গোপাল তাপনী উপনিষদে বলা হয়েছে, পরার্ধন্তে সোহবুদ্ধত গোপবেশ মে পুরুষ পুরুস্তাদাবির্বভূব। যে বহিরঙ্গা শক্তির দ্বারা ভগবান জড়জগৎ প্রকাশ করেন, তার সঙ্গে অন্তরঙ্গা শক্তির পার্থক্য যখন হৃদয়ঙ্গম করা যায়, তখন সেই পর্যাপ্ত বুদ্ধিমত্তার দ্বারা ভগবানের সঙ্গে জীবের পার্থক্য নিশ্চিত রূপে উপলব্ধি করা যায়। ইতি শ্লোক 14, শ্লোক 15। যস্যাবতার গুণ কর্ম বিড়ম্বনানি নামানি জেহ সুবিগমে বিবশা গৃণন্তি তেহ নৈক জন্ম সমলং সহসৈব হিত্তা সংজান্ত পাবৃতামৃতং তমোজং প্রপদ্যে। অনুবাদ: আমি পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করি, যার অবতার গুণাবলী এবং কার্যকলাপ লৌকিক ব্যবহারের রহস্যময় অনুকরণ। কেউ যদি দেহত্যাগ করার সময় অজ্ঞাত সারেও তার দিব্য নাম উচ্চারণ করেন, তাহলে তিনি অবশ্যই তৎক্ষণাৎ তার জন্ম জন্মান্তরের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তাকে লাভ করেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের অবতারদের কার্যকলাপ অনেকটা এই জড়জগতের কার্যকলাপের অনুকরণের মতো। তিনি ঠিক একজন, হরে কৃষ্ণ, তিনি ঠিক একজন রঙ্গমঞ্চের অভিনেতার মতো। অভিনেতা মঞ্চে রাজার হরে কৃষ্ণ, অভিনেতা মঞ্চে রাজার কার্যকলাপের অনুকরণ করে, যদিও প্রত্যক্ষ পক্ষে সে রাজা নয়। তেমনি ভগবান যখন অবতরণ করেন, তখন তিনি এমন সমস্ত ভূমিকার, হরে কৃষ্ণ, তখন তিনি এমন সমস্ত ভূমিকার অনুকরণ করেন যেগুলির সঙ্গে তার কোনো সম্বন্ধ নেই। ভগবদ্ গীতায় 4.14 বলা হয়েছে যে তিনি যে সমস্ত কার্যকলাপে তথাকথিতভাবে যুক্ত হন, প্রকৃতপক্ষে সেগুলির সঙ্গে তার কোনো রকম সম্পর্ক নেই। ন মাং কর্মাণি লিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা। ভগবান সর্বশক্তিমান, কেবলমাত্র তার ইচ্ছার দ্বারা তিনি সব কিছুই করতে পারেন।
তিনি যখন শ্রীকৃষ্ণরূপে আবির্ভূত হয়েছিলেন তখন তিনি নন্দ মহারাজ এবং যশোদা মায়ের পুত্ররূপে লীলাবিলাস করেছিলেন, গিরি গোবর্ধন ধারণ করেছিলেন। যদিও একটি পর্বত উত্তোলনের ব্যাপারে তার মাথা ঘামানোর কোনো কারণ নেই, তিনি তার ইচ্ছার প্রভাবেই কেবল কোটি কোটি গোবর্ধন পর্বত উত্তোলন করতে পারেন। তার হাত দিয়ে তাকে তা করতে হয় না। তিনি এই উত্তোলনের মাধ্যমে সাধারণ জীবের কার্যকলাপের অনুকরণ করেছেন, অথচ সেই সঙ্গে তিনি তার অলৌকিক শক্তি প্রদর্শন করেছেন। তার ফলে তাকে শ্রী গোবর্ধনধারী বলা হয়। অতএব তার অবতারের কার্যকলাপ এবং ভক্তের প্রতি তার পক্ষপাতিত্ব কেবল অনুকরণ মাত্র, ঠিক যেন রঙ্গমঞ্চে একজন সুদক্ষ অভিনেতার মতো। সেই সঙ্গে মনে রাখতে হবে যে তিনি যেভাবেই লীলাবিলাস করুন না কেন, সর্ব অবস্থাতেই তিনি সর্বশক্তিমান এবং তার এই সমস্ত কার্যকলাপের স্মরণও তারই মতো সর্বশক্তিমান। অজামিল তার মৃত্যুর সময় তার পুত্র নারায়ণকে ডাকার ছলে ভগবানের দিব্য নাম স্মরণ করেছিলেন এবং তার ফলে তিনি জীবনের সর্বোচ্চ সিদ্ধি লাভের পূর্ণ সুযোগ লাভ করেছিলেন। ইতি শ্লোক 15। শ্লোক 16। যো বা অহং চ গিরিশশ্চ। হরে কৃষ্ণ। প্রথম থেকে আবার পাঠ করছি। যো বা অহং চ গিরিশশ্চ বিভূষয়ং চ স্থিতুদ্ভব প্রলয় হেতব আত্মমূলম ভিত্তা ত্রিপাদ্যবৃধ এক উরুপ্ররোহস্তস্মৈ নমো ভগবতে ভুবন দ্রুমায়। অনুবাদ: হে প্রভু, আপনি এই ব্রহ্মাণ্ডরূপী বৃক্ষের আদিমূল। সেই বৃক্ষটি প্রথমে জড়া প্রকৃতির তিনটি স্কন্ধ ভেদ করে বর্ধিত হয়েছে। সেই তিনটি স্কন্ধ হচ্ছে সৃষ্টিকর্তা আমি, সংহারকর্তা শিব এবং সর্বশক্তিমান পালনকর্তা আপনি। এবং আমরা তিনজনে বহু শাখায় বর্ধিত হয়েছি। তাই জগৎরূপী বৃক্ষস্বরূপ আপনাকে আমি আমার প্রণতি নিবেদন করি। তাৎপর্য: জড়জগৎ মূলত ঊর্ধ্ব, অধ ও মধ্য এই তিনটি লোকে বিভক্ত হয়েছে এবং তারপর তা চতুর্দশ ভুবনে বিস্তৃত হয়েছে এবং সেই প্রকাশের মূল হচ্ছেন স্বয়ং ভগবান। অপরা প্রকৃতি, যাকে জাগতিক প্রকাশের মূল কারণ বলে মনে হয়, তা কেবল ভগবানের প্রতিনিধি বা শক্তি। সেই কথা ভগবদ গীতায় 9-10 প্রতিপন্ন হয়েছে। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম। ভগবানের অধ্যক্ষতার ফলেই কেবল জড়া প্রকৃতিকে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ বলে মনে হয়। হরে কৃষ্ণ। পালন কার্য, সৃষ্টি কার্য এবং সংহার কার্য সম্পাদনের জন্য ভগবান নিজেকে যথাক্রমে বিষ্ণু, ব্রহ্মা এবং শিব রূপে বিস্তার করেন। প্রকৃতির তিনটি গুণের নিয়ন্তা এই তিনজন প্রধান প্রতিনিধির মধ্যে বিষ্ণু হচ্ছেন সর্বশক্তিমান। যদিও পালন কার্য সম্পাদনের জন্য তিনি এই জড় জগতে অবস্থিত, তবুও তিনি জড়া প্রকৃতির নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত হন না। অন্য দুজন ব্রহ্মা এবং শিব, যদিও তারা প্রায় বিষ্ণুরই মতো শক্তিমান, তবুও তারা ভগবানের অপরা প্রকৃতির নিয়ন্ত্রণাধীন। মূর্খ সর্বেশ্বরবাদীদের যে ধারণা, প্রকৃতির অনেক বিভাগ রয়েছে এবং সেইগুলি বহু ঈশ্বরের নিয়ন্ত্রণাধীন, এই ধারণাটি ভ্রান্ত। ভগবান এক ও অদ্বিতীয় এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। রাষ্ট্রে যেমন বহু সরকারি বিভাগ রয়েছে, তেমনি ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ কার্যে বহু অধ্যক্ষ রয়েছেন। নির্বিশেষবাদীরা প্রকৃত জ্ঞানের অভাবে বিশ্বাস করতে পারে না যে বিশেষ বিশেষ ব্যক্তির দ্বারা এই জগতের বিভিন্ন বিভাগের নিয়ন্ত্রণ হচ্ছে। কিন্তু এই শ্লোকে স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে যে সব কিছুই সবিশেষ এবং কোনো কিছুই নির্বিশেষ নয়। শ্রীমদ্ ভাগবতের ভূমিকায় সেই কথা আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি এবং এই শ্লোকেও তা দৃঢ়তরভাবে প্রতিপন্ন হয়েছে। ভগবদ্ গীতার পঞ্চদশ অধ্যায়ে জগৎরূপী বৃক্ষের বর্ণনা করে বলা হয়েছে যে তা একটি অশ্বত্থ বৃক্ষের মতো, যার মূল রয়েছে উপরের দিকে। জলাশয়ে গাছের প্রতিবিম্ব থেকে আমরা বৃক্ষের এই বর্ণনাটি উপলব্ধি করতে পারি। প্রতিবিম্বকে দেখে মনে হয় যেন গাছটির মূল উপরের দিকে এবং উল্টোভাবে গাছটি ঝুলছে। এখানে যে জগৎরূপী বৃক্ষের বর্ণনা করা হয়েছে সেটি কেবল বাস্তব পরব্রহ্ম বিষ্ণুর প্রতিবিম্ব, অন্তরঙ্গা শক্তির প্রকাশ। বৈকুণ্ঠ লোকে প্রকৃত বৃক্ষটির অস্তিত্ব রয়েছে এবং জড় Hare Krishna. এবং জড়া প্রকৃতিতে যে বৃক্ষটি প্রতিফলিত হয়েছে তা প্রকৃত বৃক্ষের ছায়া মাত্র। নির্বিশেষবাদীরা মনে করে যে ব্রহ্ম বৈচিত্র্যহীন। সেই ধারণাটি ভ্রান্ত, কেননা ভগবদ্গীতায় যে বৃক্ষের ছায়ার বর্ণনা করা হয়েছে তা প্রকৃত বৃক্ষের প্রতিফলন ব্যতীত সম্ভব নয়। চিন্ময় প্রকৃতিতে প্রকৃত বৃক্ষটি পূর্ণ চিন্ময় বৈচিত্র্য সহ নিত্য বিরাজমান এবং সেই বৃক্ষটিরও মূল হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু। প্রকৃত বৃক্ষ এবং তার মিথ্যা প্রতিবিম্ব, এই দুটি বৃক্ষেরই মূল হচ্ছেন ভগবান শ্রী বিষ্ণু। কিন্তু মিথ্যা বৃক্ষটি কেবল প্রকৃত বৃক্ষটির বিকৃত প্রতিবিম্ব মাত্র। ভগবান যেহেতু হচ্ছেন প্রকৃত বৃক্ষ, তাই ব্রহ্মা নিজের হয়ে এবং শিবের হয়ে ভগবানকে প্রণতি নিবেদন করেছেন। ইতি শ্লোক 16। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। Hare Krishna, জয় রাধে রাধে গোবিন্দ, হরি বল।